আমি এখন দোকানে যাব, আমার সাথে আমার চাচ্চুও যাবে। তুমি বলছো না তোমার এখন কাকা আসছে?
ঘরে যাই করবো, ঘরে যাই করবো।
হ্যাঁ, দোকানে চলে আসলে?
দোকান চলে আসলে কিছু চল
হ্যাঁ, সত্যি করে বলো, কাকা আসছে কিনা বলো আগে। এদিকে তাকাও,
ঘরে যাই করবো আবার।
কাকা আসছে?
হ্যাঁ আসছে কিন্তু ঘরে যাই করবো আবার।
কাকা আসছে? দোকানে চলে আসলে?
মোটর সাইকেল করে যাবো যায়,
আরে হেঁটে হেঁটে যাবো আমরা।
তুমি দূরে দূরে হাঁটতে পারো যে, দূরে দূরে।
হ্যাঁ, এই যে সামনে দোকান না, কাছে না, এখানে মোটরসাইকেল লাগবে না তো। তুমি কাকা করবে কিনা সেটা বলো।
হ্যাঁ কাকা করবো না।
যাও কাকা, যাও কাকা করো, ঘরে গিয়ে কাকা করো, আসিও না, আসিও না তুমি, আরে আসিও না।
হ্যাঁ হ্যাঁ কিছু না, তুমি বাসায় যাই করবো দাও।
তোমার কাকা আসছে বলছো না?
কিছু না, কিছু না করবে না।
হ্যাঁ, আচ্ছা আসো তাইলে। দোকানে যাবো, দোকানে গিয়ে কিছু খাবো, খেয়ে তারপর চলে আসবো,
হ্যাঁ
ঠিক আছে? কিছু খাবা না?
না দোকান আমি খাবো না।
আচ্ছা, হ্যাঁ
আমি আমি সিঙ্গারা খাইছি না,
আচ্ছা
সিঙ্গারা খাই আমার পেট ভর্তি।
ঠিক আছে, চলে আসছি।
বলো হচ্ছে সব দোকান আগের থেকে ওইগুলো বন্ধ আছে, এগুলো দোকান বন্ধ আছে, এগুলো বলো কতগুলো কত?
হ্যাঁ, কি খাবে তুমি?
হ্যাঁ খাবো।
কি খাবে? ডিম খাও, ডিম খাও, ডিম।
হুম ডিম দিচ্ছি রে, ডিম আমার অনেক পছন্দ ডিম।
হ্যাঁ, ডিম পছন্দ?
হুম হুম
ঠিক আছে, তাহলে তুমি কি খাবা? ডিম খাবা। একটা খাও, এখান থেকে খাবে।
খাবো কেমনে?
হ্যাঁ,
কেমনে রান্না করতে হবে না।
আমার চাচ্চু কাকা ছিল, কিন্তু আমার সাথে দোকানে গেছে, হাঁটছে যে, সেজন্য কাকা চলে গেছে না?
হুম জুড়ে জুড়ে হাত কেজি, জুড়ে জুড়ে হাত কেজি সেজন্য।
হ্যাঁ, কিভাবে? হ্যাঁ, জোরে জোরে হাঁটলে চলে যায়।
হ্যাঁ জুড়ে জুড়ে।
আচ্ছা।